আমার পেছনে এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ময়মনসিংহের ভালুকা উপজেলার অত্যন্ত বিখ্যাত আধ্যাত্মিক একটি মসজিদ হিসেবে মানুষের কাছে সুপরিচিত। এটি হচ্ছে কংশেরকুল মসজিদ, যেটি প্রতিষ্ঠা করেছিলেন জাহেদুল হক হুজুর। ওনার বাড়ি এইখানেই এবং পরবর্তীতে এটি রক্ষণাবেক্ষণ এবং এটিকে আরও সুপরিচিত করেছেন ওনারই ছেলে হজরত মুস্তফা হুজুর। 1928 সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন জাহেদুল হক হুজুর এবং মসজিদটি প্রতিষ্ঠার পরবর্তীতে প্রতি 3 বছর পর পর এখানে একটি বিশাল বড় দোয়ার আয়োজন করা হয়, যেটি হুজুর তার ছেলেদেরকে নিয়ে আয়োজন করতেন এবং এই দোয়ায় আশেপাশের এবং দূর দূরান্তের অসংখ্য মানুষ অংশ নিত এবং সেই রীতি এখনও প্রচলিত আছে। বছরের শুরুতে জানুয়ারি মাসে এখানে বড় দোয়া অনুষ্ঠিত হয় এবং এখানে প্রচুর মানুষ অংশগ্রহণ করে এবং এই মসজিদটি ঘিরে মানুষ নানা ধরনের মানত করে এবং সেই মানত করে এখানে আসে। আর এই যে সামনে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি এই মসজিদের অন্যতম একটি আধ্যাত্মিক পুকুর হিসেবে মানুষ বিশ্বাস করে। যারা বিভিন্ন রোগে আক্রান্ত কিংবা মানসিক রোগী, তাদেরকে এই পুকুরে এনে গোসল করানো হয় এবং তাদের বিশ্বাস এইখানে গোসল করলে তাদের রোগ বা সমস্যা সেরে যায়। আর এই পাশে এখানে মসজিদের পরবর্তীতে যে নতুন ভবন তৈরি করা হয়েছে, এই ভবনের পাশেই, অর্থাৎ পুরনো মসজিদ এবং নতুন মসজিদ দুটোর মাঝামাঝি জায়গায় বা পাশেই হচ্ছে ও হুজুর এবং তার ছেলেদের কবর।